হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি খুব একটা ভালো নেই। তো সকাল থেকে দেখো অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম। সকালবেলা সকালে সব কাজ সেরেছি, তারপর দোকানে গেছি, দোকানে ছিলাম কিছুক্ষণ। আর এদিকে তোমাদের দাদা ভাই চলে গেছিলো বাজারে। আর আমি তারপর ও বাজার থেকে আসার পর আমি রান্না করতে গেছিলাম, রান্না টান্না করলাম। আর কতগুলো দেখো এই কেচেছি, অনেকগুলোই কেচেছি বেশ। তো এগুলোকে আমি এখন ভাঁজ করব। তো আমার শরীরটাও বেশ ভালো নেই আজকে, কেমন যেন লাগছে, গা হাত পা যেমন যন্ত্রণা করছে, মাথা ব্যথা করছে, মনে হচ্ছে যেমন জ্বর আসবে। তো এরকম এখন সবারই হচ্ছে, গরম ঠান্ডা, কখনো গরম কখনো ঠান্ডা, এর জন্য সবারই এরকম হচ্ছে। যাই হোক, এগুলোকে ভাঁজ করতে থাকবো। আর মাথাটাও দেখো স্নান করেছি, মাথাটাও ভিজে। তো খাওয়া দাওয়া সেরে আমি ভাবলাম তাহলে একটু পাখার হাওয়াটাই বসি, মাথাটাও শুকিয়ে যাবে আর তোমাদের সাথে একটু কথা বলাও হয়ে যাবে, আর এগুলো ভাঁজ করাও হবে। তো ওই জন্য আমি বসেছি। তো চলো আমি এখন এগুলোকে ভাঁজ করে নেব, আর তারপরে আমি একটু রেস্ট নেব, কারণ আজকে আমাকে ভীষণ ঘুম পাচ্ছে, একদম ভালো লাগছে না। আমি এমনিতেই দুপুরবেলা ঘুমাই না, একটুখানি শুয়ে রেস্ট নিই, কিন্তু আজকে আমাকে এত ঘুম পাচ্ছে কি বলবো। তো চলো আমি একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি, কথা হবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে আবার তোমাদের সামনে চলে এসেছি। দেখো তো এখন বিকেল হয়ে গেছে। তো আমি এরপর একটু মাথাটা আঁচড়ে নেবো। মাথাটা দেখো ঘুমাচ্ছিলাম বলে মাথাটা কেমন এবড়ো খেবড়ো হয়ে গেছে। তো মাথাটা একটু আঁচড়ে নেবো, আঁচড়ে দোকানে চলে যাব। তো বিকাল হয়ে গেছে, দোকান খোলার সময় হয়ে গেছে। এমনিতে আমি বিকেলবেলায় ঘুমোই না, কিন্তু আজকে এত শরীরটা খারাপ লাগছিল যে একটু রেস্ট নিয়ে নিলাম। প্রতিদিন ভাত খেয়ে একটুখানি করে শুই, কিন্তু ঘুমোই না কোনোদিনও, রেস্ট নেই। কিন্তু আজকে একটু ঘুমিয়েই গেছিলাম। যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো আমি এরপর দোকানে যাব।
তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আবার দেখা হবে কিছুক্ষণ পর। তো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ অনেকক্ষণ করতে পারিনি। তো তোমাদেরকে তখনও বলেছিলাম যে আমি বিকেলে দোকান খুলেছিলাম, যে দোকানে কিছুক্ষণ ছিলাম, কিছুক্ষণ বলতে বেশ কিছুক্ষণই ছিলাম। তো তারপর বিকেলে বাড়ির কাজগুলো সারছিলাম, কাজগুলো সেরে সন্ধ্যাবেলা আবার সন্ধে টন্ধে দেখিয়ে আর আমি দোকানে যাইনি। ছেলেকে খেতে দিয়ে তারপরে ওকে বই নিয়ে বসে করেছিলাম, ওর কাছে কিছুক্ষণ বসেছিলাম। তারপর একটু রাত হয়ে গেছে, তো আমি ভাবলাম রাতের খাবারটা করে নিই। তো ওই জন্যে আমি রাতের খাবার করতে চলে এসেছি। আর এই ফাঁকে তোমাদের সাথে একটু কথা বলে নিচ্ছি। তো তোমরা তো দেখেছিলে দুপুরবেলা আমার শরীরটা খুবই খারাপ লাগছিল, তোমাদেরকে বলেছিলাম দুপুরবেলা আমার শরীরটা একদম ভালো ছিল না। তো তার জন্য আমি রান্নাটাও ঠিকঠাক মতো করতে পারিনি। আজকে সেরকম কিছুই রান্না করিনি। তোমাদের দাদাভাইও বাজার থেকে আসতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, সেজন্য আমি একদম শর্টে কাটে সেরে দিয়েছি। একটু ডাল ভাতে দিয়েছিলাম আর আলু ভাতে দিয়েছিলাম, আর করলা ছিল, করলাকে ভেজে দিয়েছিলাম। আর একদম কিচ্ছু করিনি, সিম্পল তরকারি করে দিয়েছি আজকে সবজি। তো তোমার দাদাভাই এসে বলছে যে কি রান্না করেছো আজকে? তো আমি বললাম অনেক কিছু রান্না করেছি। তো যাই হোক বন্ধুরা, দুপুরবেলা রান্না এই ছিল। আর রাতে দেখো এই যে ফুলকো ফুলকো রুটি আর একটু মটর কলাই আর আলু দিয়ে তরকারি করেছি, ঘুগনি। তো আমি প্রত্যেকটা দিনই, প্রায় বেশিরভাগ দিনই শীত কি গ্রীষ্ম কি রাত্রেবেলা রুটি করি, আর দিনের বেলা দুপুরে ভাত খাই। তো বন্ধুরা, আমাদের মতো কে কে রুটি পছন্দ করো, প্রতিদিনই প্রায় রুটি খাও, বলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Okay, bye. তোমাদের সঙ্গে কথা বলতে যেয়ে দেখো রুটি পুড়ে যাচ্ছে। চলো বন্ধুরা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।